মুনা ইস্ট জোনে অনুষ্ঠিত হল চিলড্রেন প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড। Muslim Ummah of North America Muna East জোনের কমিউনিকেশন, মিডিয়া, কালচারাল অ্যান্ড চিলড্রেন ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে শিশুদের Muna East Zone President Award program. গত ৩১ জুলাই রবিবার সাউথ জার্সির মুনা সেন্টারের বর্ণাঢ্য এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মুনা ইস্ট জোন মিডিয়া ও কালচারাল ডিপার্টমেন্টের পরিচালক আকবর উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন Muna East Zone president Mahmudul Kader Tafadar. Atlantic cultural গ্রুপের ডিরেক্টর ইব্রাহিম খলিলের তত্ত্বাবধানে শিশুরা মনোমুগ্ধকর নাশিদ, সংক্ষিপ্ত বক্তব্য এবং অভিনয় পরিবেশন করে। শিশুরা Islamic সংস্কৃতির বিভিন্ন দিক তুলে ধরে অনুষ্ঠানটি প্রাণবন্ত করে তোলে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইন। তিনি তার মূল্যবান বক্তব্যে Islamic সংস্কৃতির গুরুত্ব এবং অন Islamic সংস্কৃতি থেকে দূরে থাকার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি তিনি অভিভাবকদের নৈতিক ও ধর্মীয় শিক্ষা প্রদানে সচেষ্ট থাকার আহ্বান জানান। বক্তব্য শেষে প্রধান অতিথি শিশুদের হাতে ক্রেস্ট, ক্যাশ, গিফট কার্ড ও সার্টিফিকেট তুলে দেন। মঞ্চে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন রিলিফ অ্যান্ড এইড নাহারের ন্যাশনাল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নাসির উদ্দিন এবং Muna East Zone president Mahmudul Kader Tafadar. Muna East Zone secretary Mohammad Humayun কবিরের দোয়া ও সমাপনী বক্তব্যের মাধ্যমে অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি শেষ হয়।